যারা মিষ্কিনটাকে বলা ধাক্কা দেয় দূর দূর করে তাড়িয়ে দেয় গরিব অসহায় লোকদের যখন সাহায্যিতা আছে দুপুর করে তাদেরকে তাড়িয়ে দেয় ভাত ধাক্কা এই শ্লোক সম্পর্কে এরাই হচ্ছে অবিশ্বাসকারী এদের সম্পর্কে আর তারা কি করে না এতে মিষ্কিল খেলে দেয় না খাবারের ব্যাপারে উৎসাহিত করে আমার বন্ধুগণ কেয়ামতের ময়দানে জাহান নামে যাওয়ার মূল দুইটা কারণ হল এক নম্বর হলো নামাজ না পড়ায় আর এক মিসকিনদেরকে খেতে না দেওয়া যতগুলি কারণ আছে তার মধ্যে দুটি কারণ হল শ্রেষ্ঠ আল্লাহ পাক বলেন ইয়াতাসা আদুনা আনিল মুজরিমিন

فلفتح من عَقَبَتَ وما أدراك عقبا عقبة أو إدعاء في يوم ذي مسغبة. يتيما ذا مكربة أو مسكينا ذا مقربة حلو ربي محمد صلى الله عليه وسلم তারা সেই দুর্গম গিরি শক্তি তারা অতিক্রম করতে চায় না আপনি কি জানেন সেই বন্ধুর দুর্গম গিরিপদা হচ্ছে দাস মুক্ত করা উপবাসের দিনে উপবাসের দিনে দুঃখী সময়দেরকে খুঁজে খুঁজে খাবার দেওয়া এই কাজগুলি যারা করবে শিশু মিস্কদেরকে খাবার দেওয়া এই কাজগুলি যারা করবে আল্লাহ বলে আজকে এই যে করোনা যত করোনা গেল কত মানুষ না পেয়েছিল অথচ আমার অনেকটা জমা করে রেখেছি আল্লাহ আল্লাহ রাস্তায় খরচ করে নেই

পাহাড় পরিমাণ সম্পদের পাহাড় পরিমাণ সম্পদকে যারা জমা করো আল্লা রস্তায় খরচ করো আল্লা পা বলেন এদেরকে কঠিন সুসংবাদ দিয়ে দাও সুসংবাদ কেন বললেন সুসংবাদ শাস্তির আবার কি সুসংবাদ হয় না দুঃসঙ্গ আল্লা পাকে কথা উদ্দেশ্য হল

এই সম্পদ গুলিকে উত্তম প্রাগুন দিয়ে জ্বালায় তার পৃষ্ঠ দেশে আর পাজরে শীল হবে আর বলা হবে যে তোমার সঞ্চিত সম্পদ তোমার তোমার দেশে দেরকে খেতে ভাও নায় চাই বিসাপিকদেরকে ইসলামের কাজে তোমার সম্পদ কোন কাজে আসলো না তোমার সম্পদ যাতে না যেতে পারে সেজন্য তুমি করেছো করে না সামনে এই যে ইলেকশন দেখতে পেলেন লক্ষ লক্ষ টাকা আর এই থাকবে সব ইস্তাবকে হারাবার জন্য তারা যত চেষ্টা করুক

এই সেই তোমার তুমি শুধু জবাব করেছিলে আর উঠতেছিলে আর রাতে শুধু চিন্তা করতেছিলে আজকে পঞ্চাশ লক্ষ টাকার মালিক আপনি হয়েছেন তখন কঠিন কোথায় পৌঁছে যেন শুধু আপনি সারা রাত ছিলেন আল্লাহ পাক বলেন শুধু জমা করতে থাকে আর বলতে থাকে আল্লাপ তার হাদিপকে বলেন সে কি মনে করেছে মনে করেছে মে কি সে ধারণা করেছে তার এই সম্পদ গুলি তাকে অমর করে রাখবেন আল্লাপ তার জবাব দিলেন

حيث لا إله, الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله، صلى الله عليه وسلم

ইগনা হুকালার আয়ুক নিরুমিলনা কারণ সে আলার অধিকার হয়ে দুঃখী বা সময়দেরকে খেতে দেয় নাই